কথাই বলব।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমি
আমিন।
এবারে স্বাক্ষর গ্রহণ করুন।
এখানে তারিখ আজ কত তারিখ? তেইশ চব্বিশ।
বিধান অনুযায়ী, বিধান না, এটা
অপ্রচলিত নিয়ম অনুযায়ী
প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
আপনি এখানে সাইন করেন বাপু, আপনি এখানে সাইন করেন, আপনি এখানে সাইন করে দেখবেন। এই সবাইকে দাও, সব মামা নেন, বই নেন। আপনি না, সবাই একসাথে, সবাই একসাথে হয়ে যাবে, সবাই একসাথে একসাথে হয়ে যাবে, একসাথে হোক, একসাথে। আমি কি রোজিনা পাশেন সবাই দাও, সবাই দাও, করা দেখো, আমরা সবাই নেবেন। ইসি মেম্বার সবাইকে দে, বাইরে দে, বাইরে দে।
আমি এখন দু হাজার চব্বিশ ছাব্বিশের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি উনিশ জনকে শপথ বাক্য পাঠ করার জন্য হায়াত ভাইয়ের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
আপনি এটা ভাই, এটা আপনি ভাই, আপনি এটা, আপনি খালি কেন ভাইয়া, এটা আপনি আপনি এটা আমি
জনাব মিশা সওদাগর।
ভাই দাও সবাই। এই ভাই, আমার সবাই কি পেয়েছে শপথ?
দাঁড়া দাঁড়া, সব করতে দাঁড়া। আর হিরো পায় নাকি? হিরোকে দাও, তাইকে দাও। সবাই পেয়েছে? হ্যাঁ, আমি আমি বলবো, আমি আপনি মনোযোগ দিচ্ছ। সবাই ইনশাল্লাহ পেয়েছে? সব সবাই একটু আমাকে একটু আমাকে একটু অ্যানশিওর করে, সবাই পেয়েছে? আমি শুধু বলবো আমি, আপনারা আপনাদের নাম বলবেন, হ্যাঁ, আর আপনার পদও বলবেন, পদ বলে যাবেন। হ্যাঁ, আমরা স্টার্ট করছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের, নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।